মুরগির সকল রোগের একটাই ওষুধ, শীত ও গরমে ১২ মাসই সুস্থ থাকবে মুরগিগুলা এই ওষুধটা খাওয়ালে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীতে খামারে মুরগিগুলা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে করে বিলীন হয়ে যাচ্ছে আমার এই শখের টুনিগুলা। আজও একটা টুনি ছটপট করতেছিল, তারপরে দৌড়ে যা জবাই করে। আর ওই দিন তো ওই ভিডিওতে বলছিলাম যে ফার্মি মুরগির জন্য আমার দেশি মুরগিগুলা নষ্ট হয়ে যেতেছে, তো সেটাই হলো। ওই মুরগিটাও হাঁটতে পারতেছিল না, ওকে আমি জবাই করছি। তো ওই সেই মুরগিটা ডিম পাড়া চুনি আমার, ও ডিম পাড়তেছিল। কালকের যে ভিডিও দিছি তারা তিন মাঝে একসাথে ডিম পাড়তেছিল, তাদের মাঝে সেই মেয়েটা তো সেই ছটফট করতেছিল মরণ যন্ত্রণায়। জানি না কি রোগ হয়েছে, কি রোগ হওয়ার কারণে এরকমটা হয়েছে, সেই জন্য ওকে আমরা জবাই করে ফেলছি। তো জবাই করার ফলে দেখি পেটে ডিম আছিল, মানে ও রানিং ডিম পাড়তেছিল। তো সবগুলা মুরগিকে ক্ষেত থেকে ডেকে আনছি। মূলত বাড়িতে খাবার দেই না, এখন ক্ষেত খোলায় অনেক খাবার আছে, তাই আমরা বাড়িতে ওদেরকে খাবার দেই না, সারাদিন বাইরেই থাকে, একটুকু খাবার দেই না। তো এখন খাবার দিছি মূলত একটা কারণে, একটা ওষুধ খাবো। এই ওষুধটা শীত ও গরমে ১২ মাসই মুরগিকে সুস্থ রাখবে, সকল রোগের কাজ করবে এই ওষুধটা। আমার হাজব্যান্ড ঢাকা থেকে অর্ডার দিয়ে আনছে। তো এই একটা ওষুধই সকল রোগের কাজ করবে। হয়তো বুঝতে পারতেছেন যে কী রোগ হয়েছে, কী রোগের মারা যাচ্ছে মুরগিগুলা, সেই জন্য এই ওষুধটা যদি আপনারাও খাওয়ান তাহলে অবশ্যই আপনাদের কাজ করবে। আমার যেহেতু মুরগিগুলার কাজ করতেছে।
এই প্যাকেটে ১০০ গ্রাম পাউডার জাতীয় ঔষধ আছে। তো একদিনে তো আর শেষ হয়ে যাবে না, যেহেতু অনেকটা ঔষধ, তাই আমি বোতলে সংরক্ষণ করে রাখছি। বোতল ভরেও এই প্যাকেটে অনেকটা খাবার রয়েছিল, তাই কষ্টিপ দিয়ে ভালোভাবে মানে আটকায় রাখছি যেন ভিতরে বাতাস না যায়, সেই জন্য।
তো জানি না আমার মুরগিটার কী রোগ হয়েছিল, কিসের জন্য ছটফট করতেছিল, সেই জন্য আমি এই ওষুধটা ওদেরকে ৫ দিন খাওয়াবো। খাওয়ানোর নিয়ম হলো ১ লিটার পানিতে ১ গ্রাম মিশিয়ে তারপরে খাবার পানিতে দিতে হবে।
যারা আমার মতো নতুন মুরগি পালা শুরু করছেন, এত রোগবালাই বুঝেন না, তাদের ক্ষেত্রে এই ওষুধটা অনেক উপকারী। এই ওষুধের নাম কি এবং দাম কত যদি কেউ জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের রিপ্লাই দিয়ে দেব। আর সবাই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন শীতে যেন ওরা ভালো থাকে, কারণ এখন প্রচুর শীত, কালকে গুটি গুটি বৃষ্টি হয়েছে, এখন প্রচুর বাতাস হচ্ছে, তাই শীতটাও বেশি। সবাই দোয়া করবেন আমার মুরগিগুলার জন্য, আমার সন্তানদের জন্য। আমার সন্তানের অসুস্থ হয়েছে, সর্দি কাশ লাগছে, তো ওদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।